টেলিগঞ্জ ইন্ডাস্ট্রির বহু পরিচিত মুখ আজকেও এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে এখানে এই প্রতিবাদ অবস্থানে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে তারাও আজ রাত যাচ্ছেন আজ রাতের দখল নিয়েছে জুনিয়র ডাক্তাররা লগ্নজিতা চক্রবর্তী রয়েছেন আমার সঙ্গে কথা বলবো তার সঙ্গে লগ্নজিতা আজকে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন সিবিআই তাকে দুর্নীতির দায় গ্রেপ্তার করেছে কিন্তু মূল যে দাবি আর্জিকর কাণ্ডে নির্জাতিতা। ধর্ষণ এবং খুনের ঘটনায় যারা দোষী তাদেরকে চিহ্নিত করে দ্রুত শাস্তি বিধান তা কিন্তু এখনও প্রশ্ন চিহ্নের মুখে আর আজকেও জুনিয়র ডাক্তাররা যে মিছিল নিয়ে লালবাজারে এসেছিল হাতে ফুল নিয়ে একটি শির প্রতিকৃতি নিয়ে তারা এসেছিল কিন্তু বড় ব্যারিকেডের সামনে তাদের সেই মিছিল আটকে গিয়েছে তারা এখনও নিজেদের দাবিতে রাস্তায় এখন সাড়ে চারটে বাজে বল কি বলবে প্রথমত মানে এই যে শির যে মানে ওরা করেছে মানে এটা একটা অভূতপূর্ব জিনিস মানে অনলি ব্রাইট মাইন্ডস মানে ক্যান থিঙ্ক লাইক দিস মানে ডাক্তার বাবুরা তো সব ব্রাইট মাইন্ডস বোকা মানুষ তো ডাক্তার হয় না কারণ সৎভাবে ডাক্তারি করতে গেলে যে পরীক্ষা পাশ করতে হয় তার জন্য অনেক বুদ্ধি লাগে অনেক পড়াশোনা করতে হয় ওরা যে শাটা বের করেছে মানে আমি এই সিচুয়েশনেও হাসছি আমার হাসা উচিত না কিন্তু মানে এরকম একটা অভূতপূর্ব জিনিস আমি মানে আমি লাস্ট কবে দেখেছি বলে আমার মনে পড়ে না আজ সকালে আমি কিন্তু বাড়ি ফিরে সত্যি করেছিলাম যে আজকে আমি ছুটি নেব আমি ন তারিখ থেকে এখন অবধি একটাও ছুটি নিই এবং আমার মিউজিশিয়ান বন্ধুদের আমি মেসেজও করে দিয়েছিলাম যে আমি আজকে আর যাবো না কারণ আমি আর বুঝতেই পারছিলাম যে না যে কিসের জন্য যাচ্ছি কেন যাচ্ছি কিন্তু আজকে আটটা থেকে সাড়ে আটটা যে ঘটনাটা ঘটলো আমি তখন বাড়িতে বাড়ির জামা আর হাফ প্যান্ট পরেই বসেছিলাম এবং আমার এডবির প্রতিবাদে যাওয়ার কোনো প্ল্যান ছিল না কিন্তু ওইটা হওয়ার পরে আমার মনে হলো যে আমার অ্যাডভিনালিনটা আবার আগামী বারো ঘন্টা চব্বিশ ঘন্টার জন্য একটু পাম্প হলো তো আমি তাড়াতাড়ি গিয়ে শাশুড়িকে বললাম যে মা তাড়াতাড়ি খেতে দাও আমি খেয়ে যাব তো ওখানে গেলাম আবার এখানে এলাম দেখো জাস্টিস ডিলেড ইজ জাস্টিস ডিনাইড ডেফিনেটলি কিন্তু জাস্টিস ডিলে না করতে গিয়ে আমরা দেখেছি যে পরের দিনই তাকে দাঁড় করানো হয়েছিল দোষী হিসেবে সেটা কি আমরা চাই সেটাও আমরা চাই না ঠিক আছে যাদের যা সময় লাগার আপনারা নিন আমরা তো ধৈর্য ধরে অপেক্ষা করছি আমরা আরো অপেক্ষা করব কিন্তু পুরো জিনিসটা যেন সুষ্ঠুভাবে হয় তো হওয়ারই ছিল এটা আমরা একদম সারপ্রাইজ না এত দিন হয়নি কেন বলে সারপ্রাইজ এ তো সবে একটা সাইকেল স্ট্যান্ডে একটা সাইকেল যায় এখন কতগুলো সাইকেল ওর সাথে পড়ে ধাক্কা খেটাই দেখার নোবডি ইজ সারপ্রাইজ নোবডি ইজ সারপ্রাইজ এটা এতগুলো মানুষ সারা পৃথিবী জুড়ে ছোট ছোট এরকম একটা সন্দীপ ঘোষের জন্য নেই প্রত্যেক কটা ইন্ডাস্ট্রিতে সন্দীপ ঘোষ আছে আমরা শিক্ষাতে সন্দীপ ঘোষ পেয়েছি শাস্ত্রে সন্দীপ ঘোষ পেলাম অন্যান্য সমস্ত ইন্ডাস্ট্রি থেকে সন্দীপ ঘোষ বেরোবে একটা প্রথম ধাপ যেটা জুনিয়র ডাক্তাররা লালবাজার অভিযান করছেন যারা মানে ওদের কণ্ঠস্বরটাই তো আসল ওরা যেটা বললেন যে ওদের আরো অনেকগুলো দাবি আছে বলে আমার মনে করি এটা একটা প্রথম ধাপ বাকিরা দোষীরা আস্তে আস্তে প্রত্যেকে নামটা বেরোক এবং অবশ্যই আর একটা জিনিস খুব স্পেসিফিক্যালি বলতে চাইব ঠিক এই লোকটাকে তো আমাদের রাজ্য সরকারই বার করে দিতে পারত অ্যারেস্ট তো দূরের কথা তাকে দেখে জিজ্ঞাসাবাদও করা হয় দ্যাটস ভেরি আনফর্চুনেট